প্রেমকে সফল রূপ দিতে নিজের ধর্ম ত্যাগ করলেন এক যুবতী। আশ্চর্যজনক হলেও এটাই সত্যি। সাত বছরে প্রেমিককে বিয়ে করতে ধর্ম ত্যাগ করে আমিনা থেকে অনিমা হলেন এই যুবতী। আসলে প্রেম মানে না জাত, ধর্ম, ছোট বড় কিছুই। আমিনার বক্তব্য, এখন থেকে আমি পর্দামুক্ত, তালাকমুক্ত প্রথা থেকে মুক্ত হলাম। ঘটনা Karimganj জেলার রামকৃষ্ণনগরের পার্শ্ববর্তী চামেলা বাজার এলাকায়। প্রেমিকের নাম বিশ্বজিৎ চন্দ। আমিনা ও বিশ্বজিতের প্রেম চলছে দীর্ঘ সাত বছর ধরে, কিন্তু প্রেমকে কিছুতেই সফল রূপ দিতে পারছিলেন না আমিনা। কারণ আমিনার পরিবার পরিজন ভিনধর্মী যুবকের সঙ্গে মেয়ের প্রেম কিছুতেই মানতে পারছিলেন না। তাই পরিবারের অমতে শেষ পর্যন্ত ধর্ম ত্যাগ করে শনিবার অগ্নিসাক্ষী রেখে হাতে শাখা, সিঁথিতে সিঁদুর দিয়ে মালা বদলের মাধ্যমে স্বামী হিসেবে গ্রহণ করলেন প্রেমিক বিশ্বজিৎকে। বিয়ের আয়োজন হয় বিশ্বজিতের বাড়িতে। বিয়ে উপলক্ষে উপস্থিত ছিলেন অনেকেই। এলাকার লোকজন বর ও কনেকে আশীর্বাদ করেন যেন সংসার সুখী হয় তাদের। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে সানাইয়ের আওয়াজে সম্পূর্ণ হয় তাদের বিয়ে। এখন থেকে আমিনা হয়েছেন অনিমা চন্দ। সব মিলিয়ে এই বিয়ে নিয়ে চলছে জোর চর্চা। কেউ কেউ যদিও এই বিয়ের সমালোচনা করছেন, আবার অনেকে বলছেন সত্যিকারের প্রেমিকা কিন্তু আমিনাই। Bureau report, daily Barak.
আমার স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি। আমার হিন্দু ধর্ম আমার ভালো লাগছে। আমার স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি, কেউ বিরুদ্ধে না। আমি আমার ধর্ম আমার স্বইচ্ছায় আমি লইছি, কেউ আমার আর ইয়ে করা লাগতো না।
একটু জোরে হোক।
আমার স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি, আমার ভালো লাগছে, আমি হিন্দু ধর্ম লইছি। তান্ডু আমার ভালো লাগছে, হিন্দু সমাজও আমার ভালো লাগছে। আমি তার লাগে স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি। কেউ আমার জোর জবরদস্তি করছে না, আমার নিজে থেকে আমি হইছি। আজ থেকে আর আমার হিজাব পড়াও লাগতো না, তালাক নামাও লাগতো না।
এটাতে তুমি খুশ আছো?
আমি খুশ আছি।
ঠিক আছে, তখন থেকে তুমি।
ভূর্বক্ষः শিলাটঙ্কা নখালয়ে ইতো নৃসিংহ ভরতো নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহি নৃসিংহ হৃদয় একটা লাঠি বহি নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহ মাদিং শরণাং প্রপাদে তব কর কমল বরে নখ অদ্ভুত একটা অদ্ভুত অদ্ভুত সিংহম জলিত হিরণ্য কশ্যপ তন ভিঙ্গম কেশব ধীত নরহরি রূপ জয় জগদীশ্বর। এখানে যাও আপনারা আপনারা ওম বলো ওম দুকাতে সবাই ওম গুরুবে নম, ওম পরৎপর গুরুবে নম, ওম পরমেষ্ঠ গুরুভ্যে নম, ওম গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্ম ধীমহি তনো গুরু প্রচোদয়াৎ। ওম গুরুদেবায় নম, ওম গুরুদেবায় নম, ওম গুরুদেবায় নম। ওম তৎপুরুষ বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তনদন্তি প্রচোদয়াৎ। ওম বজ্রনখায় বিদ্মহে তীক্ষ্ণদৃষ্টায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ওম উগ্রাম বীরাম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বত্র মুখম নৃসিংহ বিষাণম ভদ্রাম মৃত্যুর মৃত্যুর নমাম নমাম। ওম হিরণ্য গর্ভ পুরুষ প্রধান অভক্ত সর্ব শুদ্ধগণ বাসুদেবায় নমো। ওম তৈলক্য মোহনায় বিদ্মহে আত্মারামায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ নাম হয়ে যাবে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। প্রসাদ খাওয়াই হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।